rio খেলা করছো? এই দাদা তোর সাথে খেলা করছে rio. এই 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 এটা কি খেলা? এই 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 rio পড়ে গেছে, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। Strong boy, strong boy Rio, strong boy. এই কই রে, এটা কিরকম খেলা হচ্ছে? লেগে যাবে তো, লেগে যাবে। চলো চলো, দাদাকে টাটা করে দাও। rio চলে আসো। rio কই রে, দাদাকে টাটা করে দাও, বলে দাদা গুড নাইট, বাড়ি চলে যাচ্ছি। দাদাকে বলে যাও, দাদা আমাদের বাড়ি যাবে, তুমি বলে এসো, যাও। এই দাদা ওদের বাড়িতে যাবি, বলে দাও আমাদের বাড়িতে যাবে। ওই দাদা তোকে ধরতে পারছে না, ওর কষ্ট হচ্ছে। এ মা, দুজনেই গোল গোল করে ঘুরছে, কেউ আর কাউকে ধরতে পারছে না। যা কই রে, ওই দে ওই দে ওই দে, দাঁড়া দাদা, দাদাটাকে ধরছি আমি। এই ধরেছি ধরেছি ধরেছি, এই ধরে ফেলেছে, ধরেছে, আর ছাড়বে না এইবার দেখ, আর ছাড়বে না। এবার তোকে বাড়ি নিয়ে যাবে rio. চলো বলো আমাদের বাড়ি চলো। যাচ্ছে না দাদা, চল চল ওদের বাড়ি চল। চলো চলো চলো, দাদাকে দাদা টাটা বলে গুড নাইট, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও। চলো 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 চলো, হয়েছে হয়েছে, আবার আবার পরে এসে খেলবো। দাদা আমাদের বাড়িতে যাবে তখন খেলবে না। চল চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে। এরকম এরকম আর গোল গোল করে ঘুরো না rio, মাথা ঘুরবে, দুজনেরই মাথা ঘুরবে।